দর্শক, দেখানোর চেষ্টা করছি মাংসের উপযোগী ষাঁড়। দর্শক, 2026 কুরবানি উপলক্ষে এই ষাঁড়গুলো পালন করা যাবে অথবা মাংসের টার্গেটে এই ধরনের ষাঁড়গুলো কেনা যাবে। আমরা জানার চেষ্টা করব কোরাস জাতের এই ধরনের ষাঁড়ের বর্তমান বাজার মূল্য কেমন। দর্শক, দেখানোর চেষ্টা করছি যশোর জেলার 7 মাইল বাজার থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক চতুর্দিকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি ষাঁড়টা। এই ধরনের ষাঁড় কেমন মূল্য হতে পারে সেটা আপনারা আইডিয়া করবেন এবং আমি জানার চেষ্টা করব পার্সোনালি ভাইজান কত টাকা হলে বিক্রি করবেন। ভাইজান, গরু তো আপনার, কত হলে বিক্রি করবেন?
40 হলে বিক্রি হয় ভাই, 40।
1,40,000। দাম চাচ্ছিলেন কেমন?
55।
50।
55।
আচ্ছা, 55,000 টাকা। পার্টি দেখাইছেন?
দেখাচ্ছি ভাই, মেলা দাম কম বলছে।
দাম কম বলছে। হাটের পরিস্থিতি কেমন মনে হচ্ছে?
ভালো না ভাই, খুব খারাপ।
খুব খারাপ। আচ্ছা দর্শক, সুঠাম দেহের এই ষাঁড়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। 1,40,000 টাকা হলে এই ধরনের ষাঁড় আপনারা পারচেস করতে পারবেন। অনেকেই বলছেন হাটের পরিস্থিতি নাকি অনেকটা খারাপ। আমরা দেখানোর চেষ্টা করছি 1,40,000 টাকা হলে এই ধরনের গরু পারচেস করা যাবে। দর্শক, আরও একটি গরুর ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম, আর একটি দেখানোর চেষ্টা করছি। সুঠাম দেহের মাংসের উপযোগী সুঠাম দেহের গরুগুলা যশোর জেলার 7 মাইলের যে হাট আছে, এই হাটে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। দর্শক, ঈদ পরবর্তীতে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। আমরা জানার চেষ্টা করব এই সুঠাম দেহের ষাঁড়টির মূল্য কেমন চাচ্ছেন। কাকা, কত যাচ্ছেন?
65।
1,65,000। কত হলে বিক্রি করবেন?
দাম এখন দাম তো সেভাবে বলছো না, 150 হলে দিয়ে দিতাম।
150 হলে বিক্রি করে দিবেন। বাজারের পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো না, খুব খারাপ।
খুব খারাপ। অর্থাৎ দর্শক, বাজারের পরিস্থিতি কুরবানির পরে অনেকটা ভালো হয়ে থাকে। অনেকেই অভিযোগ করছেন যে কুরবানির পরে বাজার আরও বেশি খারাপ হয়ে গেছে। এই মুহূর্তে যারা গরু কিনবেন আশা করা যাচ্ছে লাভবান হবেন, যেহেতু বাজারের পরিস্থিতি অনেকটাই খারাপ।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রিমিয়াম কোয়ালিটির বিরাট ষাঁড়, যেটা কুরবানির সময় যদি এই ধরনের ষাঁড় আপনারা পারচেস করতেন সেক্ষেত্রে অনেক আরও বেশি টাকা হয়তো বা আপনাদেরকে কিনতে হতো।